আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। এই তো অনেক ইচ্ছা ছিল বাহিরে যাওয়ার, কিন্তু আমার থেকে মনে হচ্ছিল রাতের বারোটার পর অনেক ঠান্ডা, তার জন্য আর বের হই নাই। আর এখন আমার ছোট মেয়ে অনেক ছোট, আমার নূর অনেক ভয় পায়, তার জন্য আর তেমন একটা ইচ্ছা হয় নাই। ইনশাল্লাহ যদি আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী বছর যাব। আর এর পরের দিন আমাদের একটা প্রোগ্রাম ছিল, তার জন্য ভাবলাম তাড়াতাড়ি ঘুমিয়ে গেলে বাচ্চারা তাড়াতাড়ি উঠবে, এ কারণে আর বের হওয়া হয় নাই। এই তো সকাল সকাল সব কাজ শেষ করে চলে আসলাম পার্কে সবার আগে। এই তো সবাই খাবার দাবার নিয়ে আসছে যার যার মন মতন। আর এখানে আমাদের ভাগ করে দেওয়া হয় যাতে কারোর কোনো কষ্ট না হয়। আনন্দ তো সবার করতে ইচ্ছা করে, একসাথে খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে, কিন্তু আমরা যদি সবাই মানে কাজটাকে ভাগ করে নেই তখন কিন্তু এগুলো আর কষ্ট হয় না। এই তো বাচ্চাদের স্কুল কয়েকদিন পরে খুলে ফেলবে, তার জন্য আমাদের এই প্রোগ্রামটা ছিল। আর এই যে ভাবি একজন, এটা ছিল একটা ঝাল পিঠার মতন, যাই হোক অনেক মজার ছিল। আসলে এই সব ঝাল পিঠা কিন্তু গরম গরম খেতে খুব ভাল লাগে। সব ভাবিরা এখানে খাবার নিয়ে আসছিল, সবগুলো সাজানো হয়েছে। এর আগের বারও প্রোগ্রাম হয়েছিল, তখন অনেক ওয়েদার খারাপ ছিল। আল্লাহর রহমতে এই দিনটা অনেক ভালো ছিল, কারণ কি এত ঠান্ডার মধ্যে কিন্তু রোদ না থাকলে ভালোই লাগে না। আলহামদুলিল্লাহ ওই দিন মনে হলো একবারে গরমের দিন। আর এই তো সবাই এখন খাওয়া দাওয়া করব। আমাদের এখানে কিন্তু মিষ্টি ছিল দুই আইটেমের, তারপর পুডিং কেক ছিল। আর আজকে কোনো ধরনের আমাদের ভাত মানে ইয়ে ছিল না তখন। এই যে আমাদের আজকে দুপুরের খাবার, মাশাআল্লাহ সবার খাবার খুব মজার ছিল। আর সবচেয়ে ইম্পর্টেন্ট মনে হয় শীতকালে গরম গরম চা। আর সবাই একটা না একটা জিনিস নিয়ে আসছিল। এই তো বাচ্চারা কিন্তু পার্কে খুব সুন্দর করে খেলাধুলা করে যখনই আসে, এই জন্য আসলে পার্কে প্রোগ্রামটা করলে অনেক ভালো হয়। এই তো আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।